হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার মা কলাপাতাগুলো কেটে নিয়েছে। তো কলাপাতা কীভাবে কাটতে হয় তাও দেখুন। তো কলাপাতার 3-4টে আগা হলেই হয়ে যাবে। তারপর মা জমি থেকে তুলে নিল ধনিয়া পাতা। এরপর সেই pangas মাছ কেটে ধুয়ে রাখা হয়েছে। এরপর এ মাছের জন্য কেটে নিয়েছে মা পেঁয়াজ, তারপরে রসুন, তারপর সেই কেটে ধুয়ে রাখা মাছের মধ্যেগুলো একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, এগুলো দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেট করার জন্য এর মধ্যে এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা বাটা। তো ঝালটা আপনারা যতটা খেতে চান ঠিক ততটাই দিতে হবে। তো এর জন্য কি আপনাদের পরিমাণ মতো আপনারা মশলাটা বেটে নেবেন। তারপর এগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিতে হবে লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। তারপরে সাদা তেল মানে সয়াবিন তেল, আর হলো গিয়ে সরিষার তেল। তো সরিষার তেল দিলে মাছে একটা আলাদা সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এবার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা পারফেক্ট হয়েছে, মনে হচ্ছে এখনই কাঁচা খেয়ে ফেলি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। তো এর মধ্যে আরেকটু জল অ্যাড করে নেবেন। তো মনে হচ্ছে মাছগুলো রান্নাই হয়ে গেছে, এগুলো যে কাঁচা সেটা তো বোঝাই যাচ্ছে না। তারপর এভাবে রেখে দিতে হবে 10 মিনিট। তারপর সেই কেটে ধুয়ে রাখা কলা পাতায় এখন একটু তেল দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে মেখে নিতে হবে। তারপর তেল দেওয়ার পরে মাছগুলো সুন্দর করে সাজিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মা কত সুন্দর করে মাছগুলোকে সাজিয়ে নিচ্ছে। আপনারা এভাবে গায়ে মানে মাছটাকে ভালোভাবে সাজিয়ে নেবেন। তো এভাবে সাজানোর পরে এর উপরে দিয়ে দিতে হবে তো সেই পেঁয়াজ, তারপরে সেই বাকি যে আর জলটুকু পড়েছিল সেগুলো মাছের উপরে দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে একসাথ করে রাখতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে উনুনে 10 মিনিট হাই হিটে জাল দিতে হবে। তো তারপর যখন হালকা একটু উতরে উঠবে, মানে জলটা একটু ফুটতে শুরু করবে, তখন ঢাকনাটা উঠিয়ে ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন। তো এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলুটাকে দেখতেই পাচ্ছেন কতটা কুচি করে কেটেছি। আপনারা চাইলে এর থেকেও আরও বেশি করে কুচি করে দিতে পারেন, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঝোলটা যখন টেনে যাবে তখন কিন্তু মাছটা প্রায় রান্না শেষ। তো দেখতে পাচ্ছেন ঝোলটা টেনে গিয়েছে। তো এভাবে আরও 5 মিনিট একটু চুলায় রেখে তারপর নামিয়ে নিলেই রেডি পাঙ্গাস মাছের পাতুরি রেসিপি। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটি বাড়িতে বসে ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা।